একটা মেয়ে।
দেশদত্তবাড় ইউনাইটেড উচ্চ বিদ্যালয় শুরু থেকে আজ পর্যন্ত একান্ন বছরে পা দিয়েছে। এই একান্ন বছরের মধ্যে মাধ্যমিকের সব থেকে ভালো ফল দু হাজার চব্বিশ, অর্থাৎ এবছর দু হাজার চব্বিশ সালে মোট স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন একশো উনিশ জন। সবাই পরীক্ষায় উত্তীর্ণ। শুধু উত্তীর্ণ নয়, তাদের মধ্যে সতেরো জন স্টার, বারো জন ফার্স্ট ডিভিশন এবং সর্বোচ্চ নম্বর পেয়েছে ছয়শো চুয়াত্তর সৌমদীপ মাঝি। তাই এর কৃতি ছাত্রছাত্রী অভিভাবকদের সম্বর্ধনা প্রদান করা হলো বিদ্যালয়ের পরিচালক কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পরিচালক কমিটির সভাপতি তথা কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান আমিন সোহেল, যিনি এক বছর আগে স্কুলের সভাপতি হয়ে স্কুলের এনসিসি শুরু করেন এবং স্কুলের উন্নতি যেন ভালোভাবে হয় তার সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় দেখেন, যার ফলস্বরূপ আজকে এই রেজাল্ট। সঙ্গে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক মাননীয় দেবপম পরিহারী সহ পরিচালক কমিটির সদস্য অজিত কাটুয়া ও সত্যব্রত খুটিয়া সহ সকল শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
আমাদের দু হাজার চব্বিশে আমাদের দেশদত্তবাড় উচ্চ বিদ্যালয়, ইউনাইটেড উচ্চ বিদ্যালয়ে যেসব ছাত্রছাত্রীরা একশো উনিশ জন মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং একশো উনিশ জনই পাশ করেছে এবং আমাদের সর্বোচ্চ নাম্বার ছশো চুয়াত্তর এবং সতেরো জন স্টার পেয়েছে। বিদ্যালয়ে একান্ন বছর বয়স, জন্মলগ্ন থেকে বিদ্যালয়ের সর্বোচ্চ রেজাল্ট আমাদের এই বছর হয়েছে। বিগত বছর আমরা পরিচালক কমিটিতে এসেছি বিগত ব- এবং এবছর ভালো রেজাল্ট হয়েছে এবং আমাদের বিদ্যালয়ে যে সকল শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক সহ সকলে কঠোর পরিশ্রম করে আজকে ওর ফলস্বরূপ হিসেবে বিদ্যালয়ে ভালো ফল হয়েছে। তো তার জন্য ছাত্রছাত্রীদের, যারা কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা উৎসাহ দিলাম এবং তার সঙ্গে আমরা ওই ছাত্রছাত্রীদের গার্ডিয়ানদের ডেকে, যেহেতু ওনারা উৎসাহ প্রদান অনুষ্ঠান, সম্বর্ধনা অনুষ্ঠান, কৃতজ্ঞতা অনুষ্ঠান, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের সম্মানীয় দেবপম পরিহারী মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয় পরিচালক কমিটির অন্যতম সদস্য অজিত খাটুয়া এবং সত্যব্রত খুটিয়া মহোদয়, আমাদের বিদ্যালয়ের প্রধান সহশিক্ষক অম্লানবাবু উপস্থিত ছিলেন, বিদ্যালয়ের পরিচালক কমিটির আমাদের অন্যতম সদস্য সুমিত বাবু, অশেষ বাবু এবং আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষক আমাদের রামশঙ্কর বাবু, আমাদের কৃষ্ণা দিদিমণি, মমতা দিদিমণি থেকে শুরু করে আমাদের পরিচালক কমিটির সদস্য আইব বাবু এবং সকল শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। নিশ্চিতভাবে স্কুল এখন, বিদ্যালয় এখন ছুটি রয়েছে, তবুও আমাদের মাধ্যমিক একটু দেরি হয়ে যাবে, যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে বা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের যাতে যে ইলেভেনে ভর্তি হবেন তাদের যাতে পড়াশোনায় বিঘ্নিত না ঘটে, তার জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটা আমরা ছোট করে সমাপ্ত করলাম এবং আগামী দিনে উচ্চ মাধ্যমিকেরও রেজাল্ট রয়েছে, তাতেও আমরা নিশ্চিতভাবে বিগত বছরও আমরা কৃতি ছাত্রছাত্রীদের বাড়িতে গেছিলাম, ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে এবং সম্বর্ধনা দিয়েছিলাম। এবারে যেহেতু আমাদের ভালো বড় বেশি রেজাল্ট হয়েছে, ভালো রেজাল্ট হয়েছে, বেশি ছাত্রছাত্রীরা স্টার পেয়েছে, তার জন্য আমরা বিদ্যালয়ে ওনাদেরকে ডেকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম। নিশ্চিতভাবে আমরা সর্বক্ষণ এই বিদ্যালয়ের মান যাতে আমাদের, এটা আমাদের স্কুল, আমি নিজেই বিদ্যালয়ে পড়াশোনা করেছি, এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সর্বত্র আজকে যে ফল হয়েছে সর্বত্র ওনাদের কঠোর পরিশ্রম এবং যেভাবে ওনারা ছাত্রছাত্রীদেরকে যেভাবে ওনারা গঠন করেছেন, আগামী দিনে এইসব ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এইটুকু আমরা আজকে কামনা করি।
কতজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দিলেন আজকে?
আজকে আমরা মূলত যারা স্টার পেয়েছে সতেরো জন এবং সর্বোচ্চ নাম্বার যে পেয়েছে ছশো চুয়াত্তর, এই সতেরো জন ছাত্রছাত্রী এবং ওনাদের গার্ডিয়ানদেরকে আমরা সম্বর্ধনা দিই।
আগামী বছর আরও ভালো ভালো রেজাল্ট করার জন্য কিছু কি পদক্ষেপ নেবেন?
নিশ্চিতভাবে আগামী বছর আমরা আরো ভালো করে রেজাল্ট আমরা যাতে করতে পারি আমরা আশা করছি।
কোচিং ক্লাস।
কোচিং ক্লাস আরো ভালো করে আমাদের বাড়াবো এবং আমাদের স্যারেদের পরামর্শ নিয়ে আমরা কিভাবে কি করা যায় আরো ভালো রেজাল্ট করতে হবে, আমাদের স্কুলের রেজাল্ট আমরা যাতে।